প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমি Ariyen Ahmmed Forid কমলার দিঘী থেকে। হাতিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, আজকে আমরা সবাই কমলার দিঘিতে একত্রিত হয়েছি। হাতিয়াতে সবাই ভিডিও করার কারণে সবাই ফেসবুকেই সম্পর্ক, কিন্তু কখনো সরাসরি দেখা হয়নি। সেই সুবাদে আমাদের আজকের এই আয়োজনটা। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং উপভোগ করুন আজকের ব্লগটি। হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটর সবাই ব্যস্ত ছবি তোলা নিয়ে, তো আমি ব্যস্ত কমলার দিঘী সমুদ্র সৈকতের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরা নিয়ে। আসলে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। হাতিয়ার কক্সবাজার বলতে পারেন, কারণ এর ভিউটা সেম কক্সবাজার মতো। এক পাশে সমুদ্র সৈকত, অপর প্রান্তে ম্যানগ্রোভ বন। আসলে হাতিয়াতে হাতিয়ার মানুষ এবং বাইরে থেকে আসা পর্যটনগুলো এখানে ঘুরতে আসে বিকেলবেলা, সকালবেলা। যেহেতু এখন শীতের সিজন, এখন সকালবেলাও অনেক পর্যটক আসে এখানে ভ্রমণ করার জন্য। হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটার অনেকজনে আছে পরিচিত মুখ, আপনারা হয়তো দেখলে চিনবেন। এখানে আছে আরিয়ান আজাদ, এখানে আছে আমজাদ হোসেন হাসান ভাই, এখানে আছে শরীফ ভাই, এদিকে আছে দুই হারামি সোহাগ। তারপর এখানে পরিচিত আবার এই যে আরফিন, শাফিন সদাগর ফানি কন্টেন্ট ক্রিয়েট করে। মানে বললাম যে এক একজন এক এক ক্যাটাগরিতে ক্রিয়েট করে। এখানে শাহনাজ ভাই আছে, উনি ভিডিও ক্রিয়েট করে হলো উপদেশমূলক ফেসবুক সম্বন্ধে যত সম্ভব। আপনারা সবাই আড়ি থেকে ঘুরে আসবেন এবং সাপোর্ট করবেন সবাইকে। তো এদিকে অনেকজন আসে, আসলে বলতে গেলে প্রায় 30-40 জনের মেলা। এদিকে আছে ভাই মনো শরীফ ভাই, উনি মিক্স ভিডিও, মিক্স জুয়েল ভাই মিক্স ভিডিও করেন যত সম্ভব না?
হ্যাঁ, না, ফেসবুক নিয়ে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, জহিরুল ইসলাম জুয়েল ভাই, উনিও উপদেশমূলক ভিডিও করে ফেসবুকের রিলেটেড যে ইয়াগুলো আছে। এদিকে আছে একটা টিম ফানি সেক্টর সুজন ভাইয়ের আন্ডারে, তো ওনারা ওনাদের গেট আপ নিয়ে রেডি আছে ভিডিও করার জন্য। আসলে যেটাই বললাম যে এক একজন এক এক ক্যাটাগরি নিয়ে ব্যস্ত। ভাই রাফি আছে, ও ক্রিয়েট করতেছে হলো ফানি ভিডিও। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো একটা পর্যায়ে যাবেন। এখানে শুট শুরু হয়ে গেছে, ফানি ভিডিও শুট।
এদিকে শুট শুরু হয়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটরের। দেখেন এই বয়সে সে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে নেমে গেছে। আমরা এই বয়সে থাকতে আসলে বুঝতাম না যে ফেসবুক কি। যাই হোক, তোমার জন্য বেস্ট অফ লাক। এও ভিডিও ক্রিয়েট করে, উপদেশমূলক ভিডিও বানায়। আইডি নাম হলো শামীম রিলস। তো যেটাই বললাম, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হৃদয় ভাই উনি এখন ভিডিও ক্রিয়েট করতেছে, তথ্যভিত্তিক, মানে সংবাদ যেটা বলে সংবাদ। আর এদিকে জাকের হোসেন শাহিন, ওনাকে তো আপনারা সবাই চেনেন, উনিও একটা ফেজ পরিচালনা করে হাতিয়া নিউ। তাও হাতিয়ার যে সংবাদ পরিচালনা আছে এবং হাতিয়ার যে ঐতিহ্যের বিষয়গুলো আছে সবসময় উনি তুলে ধরে। আসলে যেটাই বললাম যে আজকে এখানে সব কন্টেন্ট ক্রিয়েটরের মেলা, কন্টেন্ট ক্রিয়েটর এদিকে মানে এদিকে দেখবেন সবাই কন্টেন্ট ক্রিয়েটর। তো আমাদের সাথে যে ব্যক্তি একসাথে হয়েছে, আসলে উনি মূলত কন্টেন্ট ক্রিয়েটর না, উনি আসলে হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্টের সিইও শরীফ খান। আসলে হাতিয়াতে যে প্রোগ্রামগুলো করা হয়, ওয়েডিং উনি করে থাকে বেশিরভাগ। যদি কারো হাতিয়াতে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা বাইরেও লাগে, আপনারা শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ওনার নাম্বারটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। ওনার কাছে আমি এখন কিছু শর্ট নিব, আসলে আপনারা দেখবেন আউটপুটটা কেমন। আসলে আমাদের এখানে সমুদ্র সৈকতে আড্ডা শেষে চায়ের আড্ডায় আমরা সবাই একত্রিত হয়েছি। এদিকে সবাই রং চা খাবো ইনশাল্লাহ। আসলে অনেক ক্লান্তি শেষে এদিকে সবাই বসা, অনেকে আসলে ব্যস্ততার কারণে চলে গেছে, অনেকেই আছি আমরা।
একটা ভিডিও বানাইলে যাবে যে মানে সবার নাম।
আমাদের বিচে আড্ডা শেষে আমরা চলে আসলাম উপরে। তো এখানে কিছু দোকান থাকে, যেহেতু পর্যটক আসার কারণে মেয়েরাও এখানে আসে, সেই কারণে ফুচকা, চটপটি এবং সব ধরনের ঝালমুড়ি, চা সব কিছু পেয়ে যাবেন। এখানে অনেকগুলোই দোকান আছে। বিশেষ করে যেহেতু ফুচকা সবার ফেভারিট, তার মধ্যে মেয়েরা একটু বেশি। তো আপনার এখানে কেমন বেচা কিনা হয়,
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
কেমন মানে পর্যটক কেমন আসে এই কমলা দিঘিতে?
পর্যটক আসে ভালো, অনেক অনেক।
অনেক আসে না? কোন জিনিসটা ভালো হলে আরো বেশি আসতো, যে একটু বলেন এই বিষয়ে,
কিন্তু এখানে আপনার পার্ক করলে ভালো হতো আর কি, একটু উন্নত করলে বা কিছু গরুখানা বা পার্ক সিস্টেম করলে, কিছু বলক না বস্তা দিলে আরো ভালো হতো, উন্নত হতো আর কি।
মানে একটু যোগাযোগ ব্যবস্থা, বসার পার্ক সিস্টেম করলে আরো ভালো হতো,
আর কিছু বাতি দিলে একটু সৌন্দর্য হইতো, মানুষের এত আড্ডা দিত।
ভালো হতো। এদিকে আছে বাচ্চা ফলাফলের ফেভারিট, সবার ফেভারিট, তবে বিশেষ করে এটা বাচ্চাদের জন্য। চকলেটে তো শুরু করে এখানে যাবতীয় বাচ্চাদের আকর্ষণ করার যে প্রোডাক্টগুলো আছে সব কিছুই এখানে। আমাদের দুঃখের বিষয় হলো কমলার দিঘির সমুদ্র সৈকতটি ইতিপূর্বে প্রায় এক বছর ধরে অতিরিক্ত ভাঙ্গনের কারণে আস্তে আস্তে কমলাদিঘি সমুদ্র সৈকতের যে জায়গাটি আছে এটি নদীতে বিলীন হয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের কাছে আমাদের হাতিয়াবাসীর আবেদন, হাতিয়া সব জায়গা দিয়ে ভাঙতেছে। তো ইতিমধ্যে যে কাজীর বাজারে যে ভাঙাটা, এটি অনেক বিশাল করে ভাঙতেছে, এটার কারণে পর্যটক আসা বন্ধ হয়ে যাবে। পানি উন্নয়ন বোর্ডের কাছে আবেদন যে এটি তাড়াতাড়ি ব্লক অথবা বস্তা দিয়ে জিও ব্যাগ দিয়ে সংরক্ষণ করার জন্য। থেকে সুজন ব্লগার অনেক দেরিতে আসছে, উনি মূলত নিঝুমদ্বীপ থেকে আসছে, যেহেতু অনেক দূর থেকে আসা। তো উনি হলো সুজন ব্লগার নিঝুমদ্বীপ, ওনার ভিডিওগুলো দেখবেন অনেক সুন্দর, ওনারও ড্রোন আছে সেম।